আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় আসলে আমি খুব কিউরিয়াস, সেটা হলো আমি হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে অল্প অল্প করে একটু পড়া আর কি, পড়ার চেষ্টা করা। সো যখনই আমি বুখারী শরীফের আঠারোশো নিরানব্বই নম্বর হাদিসে আসলাম, সেই হাদিস পড়ার পরে আমি অনেকক্ষণ হাসলাম। কেন জানেন? সেটা আপনাদের সাথে শেয়ার করি যে আমার মাথায় এরকম কিভাবে আসলো এটা, যে ওই হাদিসে বলা হয়েছে যে যখন রমজান মাস প্রবেশ করে তখন আকাশের দরজাগুলোকে খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। এবং তিন নম্বর একটা কাজ করা হয়, সেটা হলো শয়তানগুলোকে জিঞ্জির দ্বারা বেঁধে ফেলা হয়। তার মানে শয়তানগুলোকে বেঁধে ফেলা হয়। তো দেখেন, আমরা মুখে মুখে কিন্তু বলি যে রমজান মাস ক্ষমার মাস, মাগফিরাতের মাস, বলি না? আচ্ছা দেখেন, সারা বছর আমরা পাপ করতে থাকি, পাপ করতে থাকি, তাই না? রমজান মাস হচ্ছে ক্ষমার মাস, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, তাই তো? সো দেখেন, আমরা পাপ করি, হ্যাঁ, মানুষ নিজে থেকেও করে, আবার শয়তানে ধোকায় পড়ে বেশিরভাগ পাপই আমরা করি, শয়তান আমাদেরকে পরিচালিত করে, হ্যাঁ। সো এখন ব্যাপারটা হয়ে গেল যে শয়তান কি আসলে ক্লান্ত হয় না? আমাদেরকে বছরের পর বছর, বছরের পর বছর এই পাপ করিয়ে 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 রেখে দেয়। যেমন ধরেন রমজান মাস আসলেই তো আল্লাহ তাআলা এমন একটা মাস দিয়েছেন যেই মাসে একটু ক্ষমা চাইলেই কি আল্লাহ তাআলা ক্ষমা করে দিচ্ছেন। হ্যাঁ, আমরা তাওবা করছি, আল্লাহ সারা বছরের গুনাহ আমাদের মাফ করে দিচ্ছেন, বিন্দুমাত্র চোখের পানি। চিন্তা করেন যে ভেতর থেকে চাইতে হবে আর কি, যে তাওবাতুন নাসুহা যেটা, সো খাঁটি মনে তাওবা। তো আমার মাথায় আসলো যে শয়তানকে প্রতি বছর বন্দি করে ফেলা হয় এক মাসের জন্যে। সো এই এক মাস তারা তো বন্দিই থাকে, হ্যাঁ। এই শয়তানগুলা কেমন শয়তান, তারা আবার ছাড়া পাওয়ার পরপরই আবার মানুষের ভিতরে ঢুকে যায় যে তাদেরকে দিয়ে আবার পাপ করাবো, আবার পাপ করাবো। তারা অথচ তারা জানে কিন্তু এক বছর পর আবার রমজান আসবে এবং হচ্ছে আবার তাদেরকে বন্দি করে ফেলা হবে। সো দেখেন, শয়তান কেমন শয়তান হলে এই ধরনের কর্মকাণ্ড করতে পারে যে এক মাস বন্দি থাকার পরেও, মানে এটা প্রতি বছর এক মাস বন্দি থাকার পরেও, হ্যাঁ, তারপরেও হচ্ছে তারা শিকল যখন খুলে দেওয়া হয় তখন তারা আবার মানুষের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে তাদেরকে কি খারাপ কাজের দিকে ধাবিত করে। চিন্তা করেন এবার শয়তানের শয়তানি কত দূর। আচ্ছা যাই হোক, পরিশেষে যেটা বলতে চাচ্ছি সেটা হলো শয়তান নিঃসন্দেহে কেয়ামতের দিন সব কিছুকেই অস্বীকার করবে। যে বলবে যে না, আমি তো নিজে করিনি, আমি তাদেরকে দিয়ে অত ইয়ে করিনি, জোর করে করাইনি, আমি তাদেরকে জাস্ট বলে দিছিলাম যে এটা করলে আনন্দ পাবা, টেম্পোরারি হ্যাপিনেস পাবা, হ্যাঁ, এরকম কিছু একটা, চুরি করলে সাময়িক উপকৃত হবা, ঘুষ নিলে সাময়িক উপকৃত হবা, তুমি তোমার ফ্যামিলি ভালো করে চালাইতে পারবা, তোমার শাশুড়ি বউ, তোমার শালাশালি সবাইকে হচ্ছে ভালো ভালো বড় বড় গিফট দিতে পারবা, তারপরে তোমার সাত আট নম্বর ওয়াইফের ছেলেকে ছাগল, বিশাল বড় দশ লাখ টাকার ছাগল দিতে পারবা, হ্যাঁ, তারপরে হচ্ছে অমুক গার্লফ্রেন্ডকে হচ্ছে ফ্ল্যাট কিনে দিতে পারবা। এগুলো আমি জাস্ট বলেছিলাম, আমি কিন্তু করাই করিনি, করাইনি আপনাকে দিয়ে। হ্যাঁ, আল্লাহকে বলবে, আল্লাহ আমি তাদেরকে দিয়ে এগুলো করাইনি। দেখেন শয়তান সেদিনও শয়তানি করবে, কিভাবে? পোল্টি বাজ হয়ে পোল্টি নিয়ে নেবে সাথে সাথে। অথচ আমরা শয়তানের পাল্লায় পড়েই সব কিছু করছি। চিন্তা করেন একটা ব্যাপার, শয়তান কত বড় শয়তান হলে এক মাস বন্দি থাকার পরেও আবার শয়তানিতে লেগে যেতে পারে, হ্যাঁ, বিনা পারিশ্রমিকে। চিন্তা করেন। সবাই ভালো থাকুন, শয়তান থেকে মুক্ত থাকুন। চেষ্টা করি যাতে আমরা রমজান মাসে যেভাবে আমরা প্র্যাকটিস করি সেটা যাতে আমরা রমজানের পরেও কি প্র্যাকটিস করতে পারি। হুম, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।